এত গরমে আমার একদমই ভাত খেতে মন চাচ্ছিল না। হঠাৎই মনে পড়লো যে পান্তা ভাত খাওয়া যাক, কারণ পান্তা ভাত খেলেও কিন্তু শরীরটা ঠান্ডা থাকে। আর গরুর মাংস দিয়ে পান্তা ভাত খাওয়াটা কিন্তু আমার অনেক ফেভারিট। এর সাথে নিয়ে নিলাম আমি একটা কাঁচা পেঁয়াজ, এক টুকরো লেবু, দুইটা কাঁচামরিচ আর একটা পোড়া শুকনা মরিচ। একটু লবণ ছিটিয়ে দিলাম। এইবার পোড়া শুকনা মরিচটা হাতের সাহায্যে খুব ভালোভাবে ডলে নিচ্ছি। আব্বু বলে গ্রামে যখন অনেক গরম পড়তো তখন ছোটবেলায় নাকি আব্বু আর চাচুরা মিলে এরকম পান্তা ভাত খেত, আর পান্তা ভাত খাওয়ার পর নাকি শরীরটাও অনেক ঠান্ডা লাগতো। শুকনো মরিচের পর আমি একটু কাঁচামরিচ ডলে নিলাম, একটু লেবু চিপে ভালোভাবে মাখিয়ে এরপরে খেলাম। পান্তা ভাত ইলিশ মাছ ভাজা, আলু ভর্তা দিয়ে খেতে যেরকম মজা, গরু মাংস দিয়ে খেতেও কিন্তু অন্যরকম মজা। আর পান্তা ভাত খাওয়ার পর যেই পানিটা থাকে ওই পানিটা খেতে কিন্তু আরো বেশি মজা। আপনারা কেউ কি কখনো গরু মাংস দিয়ে পান্তা ভাত খেয়েছেন কিনা কমেন্ট করে জানিয়ে দিয়েন।